বিপদের মুখে ফেলে দিয়ে আমি পালিয়ে যাইনি, আমি ইচ্ছা করলে পালিয়ে যেতে পারতাম। আমি শুধু না, আমার সহকর্মীরা পালিয়ে যায়নি। নিশ্চিত মৃত্যু জেনে আমাদের সহকর্মীরা সাহস করে বাংলাদেশে ফিরে এসেছে। এই এলাকায় ইবনে সিনা হাসপাতাল আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে। এর প্রাণ পুরুষ ছিলেন মীর কাসেম আলী। সেই সময়টা তিনি ছিলেন আমেরিকায়, যিনি বাংলাদেশের অর্থনীতিকে পাল্টে দিতে চেয়েছিলেন, যিনি এদেশের যুবকদেরকে কাজ দিয়ে উদ্দীপ্ত করেছিলেন। তাকে তার বন্ধুরা বলেছিল, don't come back to Bangladesh. তিনি বলেছেন, ওয়াই? তারা বলেছে, তুমি আসলে ভাই, আপনি আসলে আপনার সিনিয়র নেতাদের যে অবস্থা হচ্ছে আপনারও তাই হবে। তিনি বলছেন, I don't care, I only care Allah সুবহানাহু ওয়া তাআলা। আমি আল্লাহ ছাড়া কাউকে কেয়ার করি না। আমি আসব, আমার বিরুদ্ধে মামলা হবে, আদালতে দাঁড়াবো, স্পষ্টভাবে চিৎকার দিয়ে বলবো আমি টোটালি নিষ্পাপ, নিরপরাধ। আমার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে এই পাপ আমি করি নাই, এই অপরাধ আমি করি নাই, এটা সাজানো, পাতানো এবং মিথ্যা। এরপরে আমার যদি ফাঁসি হয়, ফাঁসি হবে, আমি আল্লাহর দরবারে শহীদ হয়ে কবুল হয়ে যাব। অনেকে এখন আগামী একশো বছর এই জাতির যা দরকার তাও দিয়া দিচ্ছে। পঞ্চাশ কোটি গাছ, এত জায়গা নাই রে ভাই আমার দেশে। ঘরে ঘরে ফ্যামিলি কার্ড মায়েদের হাতে, কি দরদ মায়েদের। একদিকে মায়েদের হাতে ফ্যামিলি কার্ড, আর একদিকে মায়েগে মায়েদের গায়ে নিজের হাত। হুঙ্কার দিয়ে ক্ষমতার কোনো খবর নাই, মনে হয় যেন এখনই ক্ষমতার দাপটে অস্থির। হুঙ্কার দিয়ে কেউ কেউ বলছেন, পর্দানসীন কোনো মেয়ে যদি ভোট চাইতে কোথাও ক্যাম্পেইন করতে আসে, তার কাপড় খুলে দেওয়া। লজ্জা! এগুলা কুলাঙ্গার, এগুলা কি কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নেয় নাই? যদি জন্ম নিয়ে থাকে তাহলে কেমনে বলে একজন মায়ের গা থেকে টান দিয়ে কাপড় খুলে দিবা? আপনারা দেখেছেন, শুধু ভোট চাওয়ার অপরাধে একজন পর্দাসীন মায়ের পেটে লাথি দিয়েছে। মায়ের মর্যাদা কখন শিখবা? পরিবার কোনো ভদ্রতা শিখায় নাই? সবাই তো একজন মায়ের পেট থেকে দুনিয়া এসেছি। আমি তাদের প্রতি অনুরোধ করব, আগে নিজের মাকে সম্মান করতে শেখো, নিজের বোনকে সম্মান করতে শিখো, নিজের প্রিয় প্রিয়তমা স্ত্রীকে সম্মান করতে শিখো, নিজের মেয়েকে সম্মান করতে শিখো। তাহলে বাংলাদেশের নয় কোটি মাকে তোমরা সম্মান করতে পারবা। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, মহান রব সাড়ে পনেরো বৎসরের একটানা ফেসিবাদী শাসনের পর আমাদের কলিজার টুকরা, আমাদের বুকের সন্তানদের বুক চিতিয়ে লড়াই করা সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমাদেরকে আজকে এখানে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পাঁচ আগস্ট চব্বিশ সালের এই পরিবর্তন, এই বিপ্লব না হলে আমিও এখানে দাঁড়াতে পারতাম না, আপনারাও এখানে এইভাবে এসে বসতে পারতেন না। সুতরাং এই জুলাই আন্দোলন এবং তারও আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে লকি বৈঠার তাণ্ডবে যাদেরকে খুন করা হয়েছিল, তৎকালীন ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আরোহণের মাত্র দেড় মাসের মাথায় আমাদের সংইউনিটে অবস্থিত পিলখানায় সাতান্ন জন সামরিক অফিসারকে যেভাবে নির্মমভাবে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, পরবর্তী পর্যায়ে বিচারের নামে চরম অবিচার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে যেভাবে খুন করা হয়েছে, অন্যান্য দলের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, কর্মীদেরকে খুন করা হয়েছে, আলিম উলামাকে খুন করা হয়েছে এবং হাজার হাজার মামলা দিয়ে, লক্ষ লক্ষ মামলা দিয়ে কোটি মানুষকে তারা নির্যাতন করেছে। সেই নির্যাতনের শিকার যেমন হয়েছেন পুরুষ, তেমনি হয়েছেন নারী। কাউকেই তারা রেহাই দেয়নি। শহীদ যেমন হয়েছেন পুরুষ, তার পাশাপাশি লড়াই করে হয়েছেন নারী। সাড়ে পনেরো বছর টানা আমরা সংগ্রাম করেছি, প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, কিন্তু আমরা ফ্যাসিস্টদেরকে সরাতে পারি নাই। শেষ পর্যন্ত মানুষ ধারণা করে নিয়েছিল কেউ কেউ, এরা বোধহয় আর সহজে বিদায় নেবে না। সম্ভবত একচল্লিশ সাল পর্যন্ত এরা দাঁতে কামড় দিয়ে গায়ের জোরে এই জাতির ঘাড়ে বোঝা হয়ে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা কুন ফায়াকুনের মালিক। আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, যারা ব্যর্থ হয়, আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে উঠে, আল্লাহ তাদেরকে শাস্তির মুখোমুখি করেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চান ক্ষমতা দিয়ে সুযোগ দেন, পরীক্ষা করেন। কেউ যদি বিদ্রোহ করে, কেউ যদি অন্যায় অপরাধে দেশটাকে সমাজটাকে ভরে দেয়, তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে ঝাপটা মেরে সেই ক্ষমতা শুধু নেন না, তাকে আছাড় দিয়ে অপদস্থ করেন। এর পরের জায়গায় বলা হয়েছে তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, সম্মান দেন, আবার যাকে চান তাকে আল্লাহ লাঞ্ছিত করেন। এরপরে আল্লাহ বলছেন, ইজ্জত দেওয়া এবং লাঞ্ছিত করা এর পূর্ণ শক্তি আল্লাহ তাআলার হাতে। তাই হয়েছে বাংলাদেশ। আপনারা জানেন আমরা একটি মজলুম দল। আমাদের এগারো জন নেতাকে খুন করা হয়েছে ঠান্ডা মাথায়। তাদের অপরাধ তারা দেশকে ভালোবাসতেন, তাদের অপরাধ তারা সৎ ছিলেন, তাদের অপরাধ তারা মানুষকে ভালোবাসতেন, তাদের অপরাধ তাদের অবস্থান ছিল ন্যায়ের পক্ষে অটল, তাদের অপরাধ তারা কোনো আধিপত্যবাদের সামনে মাথা নত করেন নাই, তাদের অপরাধ তারা সরকারি দায়িত্ব পালন করার সময় জনগণের সম্পদের উপর হাত দেন নাই, তারা সততা স্বচ্ছতার সাথে স্মার্টনেস নিয়ে তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এরকম মানুষ যদি সমাজে বেড়ে যায় তাহলে মতলববাজদের বারোটা বাজবে। এই জন্য সমস্ত কুচক্রী মহল এক হয়ে তাদেরকে খুন করেছে, দেশি বিদেশি কুচক্রী মহল। সম্মানিত বন্ধুগণ, সাড়ে তেরোটা বৎসর আমাদের সবগুলো অফিস বন্ধ। এটা আর কোনো দলের হয় নাই, কোনো দলের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয় নাই। তারপরে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হলো, আমাদের প্রতীকও কেড়ে নেওয়া হলো, আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার বোলডোজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হলো। আমাদের হাজার হাজার সহকর্মীকে বিভিন্ন জায়গায় তাদের চাকরি কেড়ে নেওয়া হলো, তাদের দোকানপাট ব্যবসা বাণিজ্য লুট করা হলো। আবার আমাদের শত শত কর্মীকে মা বাপের, স্ত্রীর, সন্তানের, ভাইয়ের, বোনের বুক থেকে তুলে নিয়ে তাদেরকে গুম করা হলো, আয়নাঘরে রাখা হলো। এটা শুধু আমাদের জন্য ছিল না, আমাদের জন্য সবার চেয়ে বেশি ছিল এবং ভিন্ন ভিন্ন কায়দায় ছিল, যেটা অন্যদের ছিল না। কিন্তু জুলুম সারা জাতির উপর, সমস্ত দলের উপর, আলেম ওলামার উপর, সাংবাদিক মহলের উপর, এই সমাজের বিশিষ্টজনদের উপর কাউকে এরা ছেড়ে কথা বলেনি। কার্যত গোটা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছে, একটা জল্লাদখানায় পরিণত করেছিল। সারা বাংলাদেশ ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ দিয়ে তারা ভরে দিয়েছিল। এই সব কিছুর পরে আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে দেশের মানুষের জন্য পাঁচ আগস্ট এসেছিল। এই মজলুম দলটির পক্ষ থেকে সে রাতেই ঘোষণা দেয়া হলো, আমরা আমাদের উপর জুলুম নির্যাতনের কারণে দল হিসাবে কারো উপর থেকে আমরা প্রতিশোধ নেব না। তবে ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং পরিবার তারা যদি ন্যায়